আজ পাঁচই মে এই পাঁচই মে থেকে কিন্তু আনুষ্ঠানিকভাবে সাতক্ষীরা জেলার আম হারভেস্টিং শুরু হয়েছে সবুজ পাতার মধ্যে এই হলুদ যে প্যাকেটগুলো রয়েছে এই প্যাকেটের মধ্যে রয়েছে হিমসাগর আচ্ছা বলুন তো যে এই প্যাকেট করার মানেটা কি কৃষক কি বোকা হয়ে গিয়েছে যে এইভাবে খরচ করে প্রায় প্যাকেটিংগুলো করেছে আসলে বিষয়টা তা না কৃষক একদিকে যেমন মুনাফা অর্জন করতে চায় অন্যদিকে মানুষকে নিরাপদ আম খাওয়াতে চায় আর এই নিরাপদ আমের মধ্যে রয়েছে এই সাতক্ষীরার এই হিমসাগর এইভাবে প্যাকেটিং করে এই আমগুলো বাজারজাতকরণ করা হয় এইভাবে বাজারজাতকরণ করার কারণে একদিকে যেমন আমের গ্রহগত মান বজায় থাকে অন্যদিকে আমের স্বাস্থ্যরা ভালো থাকে এই জন্য সাতক্ষীরার হিমসাগর কিন্তু ব্যাপক সুনাম রয়েছে বন্ধুরা চলুন আমরা আজকে ডাব্লু ভাইয়ের আম বাগান থেকে ঘুরে আসি তিনি কিভাবে আম প্যাকেজিং করেছেন

এর কারণ দুপুরে হবে এর কারণ আপনার কোনো মাটি থেকে কোনো ছত্রাক কিংবা কোনো পেস্টিসাইড আমি ব্যবহার করি না ছত্রাকটা আসবে না এটা যখন হারভেস্টের সময় আসবে তখন আমটা

এই জেলার মানুষের কাছে যেমন জনপ্রিয় দেশের মধ্যে কিন্তু জনপ্রিয় আর আমি এই হিমসাগর আম বাগানে বসে আছি এই বাগানে যিনি কারিগর এই ডাব্লু ভাই তার সাথে কিন্তু বসে আছি এখন যে পাড়ার যে সময়টা সিজনটা চলছে এটা হলো গোপাল ভোগ এবং গোবিন্দভোগ তো আমার হাতে এই যে আমি ডাব্লু ভাই ভাই কেমন লাগছে আমটা ভালো এটা বেশ সুস্বাদু একটা আম তবে আপনাদেরকে বলি বাগান অনেক আছে যারা জৈবভাবে আম চাষাবাদ করে এরকম সংখ্যা অনেক কম কারণ এই যে বাগানটা আমরা প্রত্যেক বছর এই বাগান থেকে কিন্তু দেশের মধ্যে যে বড় বড় সবগুলো রয়েছে রাজধানীতে বিভাগে এবং এমনকি দেশের বাইরেও কিন্তু এই বাগানের আম কিন্তু রপ্তানি হয় প্রথম রপ্তানি করি দুই হাজার ষোলো সাল দু ষোলো সাল থেকে আচ্ছা আচ্ছা মানে প্রথম বিদেশে প্রথম বিদেশে যাই দুই সাল ইটালিতে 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 তারপর আপনার নেদারল্যান্ড নেদারল্যান্ড থেকেও আমার এখানেও লোক যে এত সুন্দর আম কিভাবে হয় দেখার জন্য আচ্ছা আচ্ছা আপনি আমাদের একটা জিনিস বলেন তো এই যে আপনি সুন্দর আম খাওয়াচ্ছেন কেটে মানে এর কালারটা যেমন সুন্দর আসলে কোন উদ্দেশ্য নিয়ে আপনার এই চাষাবাদে আসা দেখেন এটাই যেমন আপনার অন্য ফসল তুলনায় লাভজনক তারপরেও আমার একটা ইচ্ছা ছিল যে আমি মানুষকে একটু ভালো জিনিস খাওয়াবো তো এই আমটা সম্পূর্ণ বালাই মুক্ত নিরাপদ আম এটা আমি মানুষকে খাওয়ানোর চেষ্টা করেছি এতে মোটামুটি আমি আর্থিকভাবে সচ্ছল তারপরেও আমি মানুষকে একটা ভালো জিনিস খাওয়াতে পারছি আমার মনে হয় আল্লাহর কাছেও আমি ভালো থাকবো অনেক ভালো আছেন আমার এই এই যে আপনার ব্যাগগুলো করা তারপর আপনার বালাই মুক্ত যে গুলো করা যারা বড় বড় মার্কেট আমার এত দিন আম নিচ্ছে তারা অলরেডি আমার সাথে যোগাযোগ করছে আমার বাজার ছাড়া অন্য চাষি ছাড়া আমার একটু দামও বেশি দেয় তারা আচ্ছা আচ্ছা মানে এই এই আলাদা পরিচর্যা করা কারণে আপনি আলাদা এক ধরনের বাজারে যেমন আমের গ্রহণযোগ্যতা আছে তেমনি দামেরও পার্থক্য আপনার একটু বেশি আছে বন্ধুরা আমরা সাতক্ষীরা কলার জেলার এর ক্যারেলকাতা ইউনিয়নের এই ইরিশপুরের ডাব্লু ভাইয়ের আম বাগান থেকে আম চাষের গল্প শুনছিলাম আমরা রয়েছি সাতক্ষীরা যে জনপ্রিয় আম হিমসাগর সেই হিমসাগর বাগানে আর পাশে রয়েছে গোবিন্দভোগ গোপালভোগ আম্রপালি ল্যাংড়া ল্যাংরা সহ বিভিন্ন জাতের আম রয়েছে তো দেখেন সব থেকে বড়ো যে বিষয়টা আপনি যে কোনো চাষাবাদ করেন বাণিজ্যিকভাবে যদি করা হয় তাহলে একদিকে আপনার অর্থের তো মুনাফার প্রয়োজন পাশাপাশি একটা জিনিস প্রত্যেকেরই যেটা ডাবলু ভাই বললো যে আমার অর্থ হচ্ছে ঠিক আছে কিন্তু একটা মূল লক্ষ্য হলো যে মানুষকে নিরাপদ ফসলটা নিরাপদ ফলটা খাওয়ানো এই টার্গেটটা যেন সবার থাকে টার্গেটটা আমাদেরও আমরা চাই আপনাদের সহ সকলকে অবশ্যই নিরাপদ আমটা খাওয়াতে কারণ সাতক্ষীরার আমের একটা সুনাম রয়েছে কিন্তু প্রকৃত অর্থে সাতক্ষীরার আমের সুনাম বরাবরই রয়েছে প্রতি বছরই থেকেই যাবে এই প্রত্যাশায় আজকে ডাব্লু ভাইয়ের এই আমবাগান থেকে বিদায় নিচ্ছি আমি ফারুক রাজ দেখা হবে নতুন কোনো অনুষ্ঠান নতুন কোনো পর্বে সেই পর্যন্ত আপনার সুস্থ থাকুন ভালো থাকুন আল্লাহ হাফেজ